গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভ মোহনাকে বলছে, শোনো মোহনা, এ তোমার মুখের হাসিটা যেদিন আমি কেড়ে নিতে পারবো না, সেদিন তোমাকে এ রায়বাড়ি থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, বুঝতে পেরেছো? এসব বলে। তখন মোহনা বলে, এবারও তো সোজা না, আমি সব কিছু জেনে শুনে এসেছি, এবার আমি খেলবো আর তুমি দাঁড়িয়ে দেখবে, তুমি কিচ্ছু করতে পারবে না, শুধু দেখতে থাকো। তখন শুভ বলে, এসব ডায়লগবাজি কথা হলে তো তুমি অন্য কাউকে দাও, অন্যরা কেউ যদি ভয় পায় তো পেতে পারে, কিন্তু আমি ভয় পাবো না, কারণ আমি জানি যে তুমি কি করতে পারো আর কী করতে পারো না, আমি সব কিছু ঠিক করে নেবো, বুঝতে পেরেছো? আর একটা কথা, নিজে যতটা সাবধান হওয়া হলে ভালো, আর না হলে বুঝতে পারবে যে কী করবো তা। তখন মাথা থেকে ওই বলে শুভ সেখান থেকে চলে যায়। তখন মোহনা ওখানে দাঁড়িয়ে বলতে থাকেন, তাই নাকি, এবার দেখো আমি তোমার ব্যবস্থা কী করি। তখন একজনকে ফোন করে আর বলে, তুমি তুফানকে তাড়াতাড়ি খুঁজে বের করো, ওর কাছ থেকে আমার একটা কিছু পাওয়ার আছে। এই বলে ফোনটা রেখে দেয়। অন্যদিকে শুভ হেঁটে আসছিলো আর তখন আস্তে আস্তে দেবিকা ডাকে ওকে, তখন শুভ শুনতে পায় না। তখন ওর গায়ে হাত দেওয়ার বলে, শুভ মা, তোমাকে অনেকক্ষণ ধরে ডাকছি, কিন্তু তুমি হয়তো খেয়াল করোনি খো। তখন বলে, হ্যাঁ আমি একটা কথা নিয়ে ভাবছিলাম, তাই হয়তো অন্যমনস্ক ছিলাম। তখন দেবিকা বলে যে হ্যাঁ আমি জানি তুমি মোহনাকে নিয়ে ভাবছিলে, মোহনার জন্যে তোমার আর আদির মধ্যে মনোমালিন্য হয়ে গেছে, তাই না? তোমাদেরকে ঠিক করে নিতে হবে। আর তুমি তো খুব বুদ্ধিমতী শুভ, তোমাকে সব কিছু ঠিক করে নিতে হবে। তুমি তো জানো যে ও হচ্ছে গেছে খুব ভয় পায় মোহনাকে, তাই একটু বকাবকি করেছে। তখন শুভ বলে, হ্যাঁ আমি জানি খুব ভয় পায়, তাই এসব করেছি, কিন্তু এখন কি করবো কাকিমা বলুন, আমি তো প্রতিটা মুহূর্ত ভয়ে ভয়ে আছি। কিন্তু মোহনা যে খুব ডেঞ্জারাস মহিলা, আমি তো ওকে চিনি, কিন্তু কী করবো? তখন দেবিকা বলে, তুমি তো খুব ভালো, তুমি যে আদির হচ্ছে গেছি বাগদত্তা, আদিকে তুমি সব সময়তে আগলে রাখবে, আমি এটা জানি, তাই বলছি তুমি নির্ভয়ে থাকো, তুমি যুদ্ধ করার আগেই তুমি হেরে যেও না। এসব বলে আর ওখান থেকে দেবিকা চলে যায়। তখন শুভ দাঁড়িয়ে বলে, আপনি আদির কথা বললে এভাবে ভেঙে পড়েন কেন? আপনার এই ভাঙাটা যদি একদিন আদির কাছে সব কিছু জানাজানি হয়, তখন আমি এই মোহনা কিছু করার আগে এত বড় ঝড় আমি আর সামলে উঠতে পারবো না, তা আপনাকে একটু সামলাতেই হবে দেবিকা কাকিমা, এসব বলে। অন্যদিকে শুভ ঘরে চলে এসে দেখে আদির জামাতে রক্ত। তখন ও ভাবে যে মোহনা মনে হয় ওকে ছুরি দিয়ে আঘাত করেছে। তখন বলে, দাঁড়াও আমি ডক্টরকে ফোন করছি, নিশ্চয় মোহনা এসব করেছে বলে ও উত্তেজিত হয়ে যায়। তখন আদি বলে, ও শুভ তুমি একটু চুপ করে বসো তো, এ দেখো রং দেখছো তো, আমি খেলছিলাম কেশবের সঙ্গে, তখন এই রংটা লেগে গেছে, এসব বলে। অন্যদিকে মোহনাকে ফোন করে আর বলে, আমি তুফানকে পেয়ে গেছি। তখন বলে, ঠিক আছে পেয়ে গেছো, তাহলে যা যা বলেছি তাই তাই করো। অন্যদিকে তুফান ওর মাকে ফোন করে আর বলে, মা তুমি কী করছো আর কী খেলা খেলছো তুমি, যে তুমি ওই বাড়িতে থেকে গেছো? তুমি তো এমনি এমনি কিছু খেলার ছেলে না খো, আর মাকাল ফলটাকে পেয়ে তুমি আমার কথা ভুলে গেলে। তখন দেবিকা বলে, আহ তুই এসব কী বলছিস, এ বাড়ি সম্পর্কে কিছু বলবি না, আর আদি তো দাদা হয়, তখন তুফান বলে, দাদা। তখন দেবিকা বলে, ও তো দাদার মতোই বল। তখন বলে, ঠিক আছে, আর একটা কথা বলি, তুই রেডি হয়ে থাকিস, আমি ঠিক সময় হলে তোকে ফোন করে ডেকে নেবো বলে ফোনটা কেটে দেয়। তখন তুফান ওখানে দাঁড়িয়ে থাকলে একটা লোক এসে ওর মাথায় আঘাত করে আর সেখান থেকে নিয়ে গিয়ে একটা গাছের গোড়াতে নিয়ে গিয়ে শোয়া, আর সেখানে গিয়ে দুটো চুল কেটে নেয়, একটু সিরিঞ্জে করে রক্ত বের করে নেয়। তারপরে মোহনাকে ফোন করে আর বলে, ম্যাডাম আপনি যা যা বলেছিলেন তাই তাই হয়ে গেছে। তখন মোহনা বলে, ঠিক আছে, তাহলে ওগুলো এখনই টেস্ট করতে দাও, আমার রিপোর্টগুলো কালকেই চাই। পরশু দিনকে তো আমার পরশু দিনকে তো আমার রিসেপশন পার্টি, সেখানকার আমাকে কিছু একটা ধামাকা তো দিতেই হবে শ্বশুরবাড়ির লোককে, নাকি এমনি এমনি তো পার্টি হয়ে যাবে, তা তো ভালো লাগবে না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আদি শুভকে বলছে, শুভ তুমি মন খারাপ করো না, সবসময় ভয়ে ভয়ে থাকছো। তখন শুভ বলে, হ্যাঁ ভয়ে ভয়ে তো থাকবো, এমনি এমনি তো ও সমিতকে বিয়ে করে আসেনি, যে মেয়েটা দুদিন আগ পর্যন্ত তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়েছিল আর সে এমনি এমনি বিয়ে করে নিল। তখন আদি শুভকে বলে, শুভ তুমি একটা কথা দাও, তুমি কোনো কিছুই একা করবে না, সব কিছু আমাকে বলে করবে। তখন ওর ঘাড়ে মাথা দিয়ে মনে মনে বলে, আমি যে অলরেডি তোমার কাছ থেকে একটা কথা লুকিয়ে রেখেছি আদি, কিন্তু তোমার ভালোর জন্য, কিন্তু সেদিনও কি তুমি আমার পাশে থাকবে যদি সত্যিটা জানাজানি হবে, আমাকে ভুল বুঝবে না তো, এসব বলে। পরের দিন সকালে ওরা দুজনে নিচে আসে, এসে দেখে যে মোহনা দুটো একটা মেয়ে একটা লোককে নিয়ে এসেছে, আর সেখানে এসে সব কিছু আলোচনা করছে যে পার্টিতে কী হবে না হবে ডেকোরেশন। তখন ওরা ভাবে যে এসব কী বলছে, এসব করে। তখন ওদেরকে বলে, ঠিক আছে তাহলে আপনারা আসুন, আমি যেভাবে বললাম সেভাবে কিন্তু কাজ আগাবেন। ও লোক দুটো ওখান থেকে চলে যাওয়ার পরে অমনি পোলাক মোহনাকে বলে, মোহনা ওরা কে, আর তুই পুরো বাড়িটাকে অফিস বানিয়ে রেখেছো নাকি, ওরা কী চায় এখানে? তখন মোহনা বলে, ওরা কিছু চায় না, আমি ওদেরকে ডেকেছিলাম, কালকে আমার রিসেপশন আছে তো, তাই কি বলুন তো প্রথমবার বিয়ে করেছি তো, তাই কী করবো বুঝে উঠতে পারছি না কো। আর একটা কথা বলি, এখানে তো সবাই আছেন যখন বড়রা, তখন একটা কথা বলি, আপনাদের জন্য না আমি কিছু উপহার নিয়ে এসেছি, কালকে আমার রিসেপশন বলে কথা, আপনারা সবাই সেজে গুজে থাকবেন। তখন ওখানে সৌমিকের মা বলে, মোহনা এসব করার তোমার কোনো দরকার ছিল না। তখন বলে, মাদার ইন ল আপনার ছেলের রিসেপশন কাল একটু সেজে গুজে সবাইকে অ্যাটেন্ড করবেন না তো দরকার ছিল না এসব বলছেন, আর পাড়ার মেয়েরা এসে বা কী বলবে? তখন রূপ বলে, পাড়ার মেয়েরা মানে? তখন মোহনা বলে, হ্যাঁ আমি সবাইকে ইনভাইট করে দিয়েছি। তখন আদির মা বলে, আমাদের পারমিশন ছাড়াই তুমি সবাইকে ইনভাইট করে দিলে, আমাদেরকে বলা একবার প্রয়োজনও মনে করলে না, এসব বলে। তখন বলে, না মানে আন্টি, তখন বলে সরি আন্টি না তো জেম্মা, তা আমি কি কিছু ভুল করে ফেলেছি? তখন একটা কথা বলি। তখন শুভ ওর মাকে বলে, মা তোমরা যা খুশি তাই করো, আমি একটু যাই, আমার মিটিং আছে। তখন পুলক বলে, হ্যাঁ এখান থেকে তো চলে যাই ভালো, এইসব নাটক না দেখে। তখন শুভ আর আদি চলে যেতে গেলে মোহনা বলে, না না একটু দাঁড়াও, তুমি গিফটটা তো নিয়ে নাও। তখন শুভ বলে, thank you আমাদের জন্য ভেবে গিফট আনার জন্যে, কিন্তু এখন আমি এই গিফটটা নিতে পারবো না।
তখন মোহনা বলে, একবার দেখে তো যাও, দেখবে তোমার খুব ভালো লাগবে, একদম তোমার মনের মতোই গিফট নিয়ে এসেছি। তখন শুভটা খুলে দেখলে একটা সাদা শাড়ি। তখন ওর মা জিজ্ঞেস করে, কী রে শুভ? তখন শুভ শাড়িটা তুলে দেখায়। তখন দেবিকা বলে, মোহনা তুমি এটা কী করেছো? তখন সেখানে শিবন্তীও বলে, তুমি এরকম একটা সাদা শাড়ি নিয়ে এসেছো, তুমি এটা কী মানে বোঝাচ্ছ? তখন মোহনা বলে, সরি গো, আমি এটা নিতে চাইনি, হয়তো ওরা ভুল করে মিস্টেক দিয়ে ফেলেছে, দাঁড়াও আমি ফোন করছি বলে ফোন করতে গেলে শুভ মোহনাকে এক থাপ্পড় মারে। তখন বলে, তুমি কি ভুলে গেছো যে তুমি যখন শেষবারের মতো এখান থেকে তোমাকে তাড়িয়েছিলাম, পুলিশের হাতে তুলে দিয়েছিলাম, তখন তোমাকে কী মার খাওয়া দিয়েছিলাম? তখন মোহনা বলে, না আমি কিছু ভুলিনি খো, সব কিছু মনে আছে, কিন্তু হ্যাঁ একটু বাড়িতে থাকতে গেলে যায় যায় থাকতে গেলে তো একটু ঝামেলা হবেই নাকি, আমি সব কিছু ভুলে গেছি, ভুলে গিয়ে একসঙ্গে থাকতে চাই, এসব বলে। তখন শুভ আর আদি সেখান থেকে চলে যায়। আর মোহনা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আমি প্রত্যেকটা দিনের কথা মনে করে রেখেছি শুভ, তুমি ভাবছো কি আমি এমনি এমনি এ বাড়িতে এসেছি, আমি ঠিক ব্যবস্থা করে নেবো, এসব বলে। আগাম পর্বে দেখা যাবে শুভ অহনাকে বলছে, তুই ডক্টরের কাছে যাবি নাকি আমি যাব, না তুই নিজে ইচ্ছে বলবি নাকি আমি ডক্টরের কাছে নিয়ে গিয়ে আমি সব কিছু জানবো। তখন অহনা বলে, বৌদি ভাই আমাকে শুধু কালকে দিনটা সময় দাও, এসব বলে। অন্যদিকে মোহনা সৌমিককে বলে, তুমি কি ভাবছো, তুমি কি ভুলে গেছো যে তোমার মাথায় বন্দুক ঠেকে আমি তোমাকে বিয়ে করেছি আর এখন কি করতে পারি, এসব বলে। তো আজকের পর্বটা কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে।